তো নিয়ে চলে আসলাম অনেকদিন পর আবার একটা ভিডিও। কাজ রোজই হচ্ছে, কালকেও এক গাদা কাজ করেছি কিন্তু ভিডিও ছাড়তে পারছি না, যাই হোক কাজের চাপে। তো আজকে ঝাউবাদ বাগানপাড়া শিবা সাউন্ডের নতুন তিরিশ তোমরা দেখেছো, তারই ক্যাসেট হচ্ছে, সামনে ফিল ক্যাসেট হয়ে গেছে, আরো অনেক কিছু আছে, ভিডিওটা পুরো দেখতে থাকো, টোটালটা দেখবে। তো আগে <clears throat> ডায়লগটা চালাই, প্লে করছি, ক্যাসেট চাপাচ্ছি, শোনো।
আমি ঝাউবাদ বাগানপাড়া শিবা সাউন্ডের মালিক অশোক বলছি রে বলছি রে। আমি সম্পর বাড়ির ছেলে বলে খুব অবহেলা করেছিলিস তাই না? তাই না? শালা কি যেন বলেছিলিস, ও তিরিশ মাল করার অকাত নেই, এটাই বলেছিলিস তো বলেছিলিস তো। তাই তোদের সকলের চুলকানি মেটাতে মেটাতে দু হাজার পঁচিশে পঁচিশে দশটা হাজারের তিরিশ নিয়ে চলে এসেছি চলে এসেছি।
ওই যে মালিক, দেখো ওইটা ক্যাসেটটা হচ্ছে।
যেই যেই সালারা চ্যালেঞ্জ করেছিলিস করেছিলিস একে একে চলে আসবি চলে আসবি। তাই তোদের একটা কথা বলছি, ভালো করে কানের মধ্যে ঢুকিয়ে নে ঢুকিয়ে এই ঝাউবাদ বাগানপাড়া শিবা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে আসলে করতে আসলে ওইসব কমা সমা তিনশো টাকার পিঠ নিয়ে আসবি না নিয়ে আসবি না। শালা নতুন বেস করেছি করেছি দশ হাজার হাজার বিরাট জোর। একদম বক্সের গোড়ায় ঢুকিস না ঢুকিস না। শিবা সাউন্ডের বক্সের পেছে রয়েছে সোলার মতো উড়ে যাবে উড়ে যাবে।
তো শুনলে ডায়লগটা, আর ক্যাসেটটা প্লে করে ছেড়ে দেবো।
শিবা সাউন্ডের বক্সের পেছের গলা শুকিয়ে গেছে, একটু জল দে, জল দে।
চলো হোক, এবার দেখাই শিবা সাউন্ডের ক্যাসেট হয়েছে, দেখলা এটা অপারেটর আছে, ওইদিকে একটা আছে, ওই যে এই যে মালিক আসছে অশোক দা, আর একটা আছে ছোট ভাই আরেকজন, এদিকে ঢোকো, এটাকে সবাই চেনো, আসো গো, মুখ দেখাচ্ছে না, তাহলে কি বলবো, আর কিছু বলার নেই। আর এদিকে ওই যে মালিক রয়েছে, বাইরে থাকে এ দাদা। আর এই যে ব্যবসার ক্ষেত্রে একেই দেখো, এটা হচ্ছে, তোমার নামটা ভুলে গেলাম, সুজন।
এই সুজন দাই থাকে শিবা সাউন্ডে, একে দেখতে পারো, বর্তমান মালিক। আর ওই যে মালিক, ওই মালিক থাকে বাইরে, ওকে দেশে খুব কম দেখা যায়। এই আজকে আমার সঙ্গে দেখা করবে বলেই এসছে। আর শিবা সাউন্ডে কী কী কাজ হলো অবশ্যই দেখাচ্ছি। আর ফার্স্ট ফিল্ড আছে মনে হয় মহেশ্বরপুর, তাই তো? পৌষ পার্বণে ফার্স্ট ফিল্ড মহেশ্বরপুর কম্পিটিশন আছে, তোমরা সবাই চলে যাবে, দেখবে কেমন কি বাজছে। দশটা হাজারের সেটিং, আর ডায়লগ তো শুনলেই একটা গোটা ক্যাসেটটা এরকম টাইপের ডায়লগ আছে। তো চলো কি কি কাজ হচ্ছে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এইগুলো সব শিবা সাউন্ডের হাজারের পেটি, সব টোটালি হাজারের আছে সবগুলোই। এই যে এদিকটা সামনে, তো পেটিগুলো দেখবে যারা ফিল্ডে দেখবে কেমন কি হয়েছে অবশ্যই বলবে। এই যে শিবাদা, আর এইগুলো আমার বক্সের প্লাইয়ের পেটি। বক্স এখন পৌষ পার্বণের পরে কাটবো, মিস্ত্রি বাড়ি যাবে। এই যে এদিকটা দেখো, টোটাল সিগন্যাল দু সাইড রকম আছে, সাইডটা লাল আর একদিক সবুজ আছে। আরও দেখাচ্ছি কি আছে, এখনো আছে। এখানে কটা পেটি আছে গো? দুই চার ছয় আটটা এখনো পেটি আছে। উপরে কাজ হচ্ছে, ওই যে ঠোকাঠুকি আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। তো এই যে দেখতে পাচ্ছ, এটাও শিবা সাউন্ডের। দাদা এসে একটু খোলো তো, কাজটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে। কই গো শিবাদা? এই যে মালিক, দাও এক ছেড়ে দাও না, ওইদিকে ছাড়ো ছাড়ো। হ্যাঁ ভয় পাচ্ছে কেন, চেন আছে তো, এই ব্যাস এখনই চলে যাবে নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো ভিডিওটা এইটুকুই, দাও আটকে দাও।
ফার্স্ট ফিল্ড মহেশপুর চলে যাবে সবাই।
হ্যাঁ শিবা সাউন্ডের ফার্স্ট ফিল্ড মহেশ্বরপুর চলে যাবে সবাই, যাও নিয়ে যাও। আর এই যে এই সাইডে সব পেটিগুলো রাখা আছে, এবার সব পেটি চলে এসছে, ওরা গাড়ি টানতে গেছে।
বন্ধ করেছি, বন্ধ করেছি, বন্ধ করেছি।
হুম কি না না ভিডিও চলছে। তো চলো এইটুকুই ভিডিওটা, আসছি নেক্সট ভিডিও নিয়ে।